আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল এবং সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ বুধবার 10 রজব 1447 হিজরি, 16 পৌষ 1432 বঙ্গাব্দ, 31 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু 5টা 20 মিনিট, শেষ 6টা 40 মিনিট। জোহর শুরু 12টা 2 মিনিট, শেষ 3টা 45 মিনিট। আসর শুরু 3টা 46 মিনিট, শেষ 5টা 22 মিনিট। মাগরিব শুরু 5টা 23 মিনিট, শেষ 6টা 42 মিনিট। ঈশা শুরু 6টা 43 মিনিট, শেষ 5টা 15 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 41 মিনিট, শেষ 6টা 56 মিনিট। দুপুর শুরু 11টা 56 মিনিট, শেষ 12টা 1 মিনিট। সূর্যাস্ত শুরু 5টা 7 মিনিট, শেষ 5টা 22 মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ খুলনার ফজরের ওয়াক্ত শুরু 5টা 22 মিনিট, শেষ 6টা 41 মিনিট। জোহর শুরু 12টা 6 মিনিট, শেষ 3টা 51 মিনিট। আসর শুরু 3টা 52 মিনিট, শেষ 5টা 28 মিনিট। মাগরিব শুরু 5টা 29 মিনিট, শেষ 6টা 47 মিনিট। ঈশা শুরু 6টা 48 মিনিট, শেষ 5টা 17 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 42 মিনিট থেকে 6টা 57 মিনিট পর্যন্ত, দুপুর 12টা থেকে 12টা 5 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 13 মিনিট থেকে 5টা 28 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের খুলনা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ বরিশালের ফজরের ওয়াক্ত শুরু 5টা 19 মিনিট, শেষ 6টা 38 মিনিট। জোহর শুরু 12টা 3 মিনিট, শেষ 3টা 48 মিনিট। আসর শুরু 3টা 49 মিনিট, শেষ 5টা 25 মিনিট। মাগরিব শুরু 5টা 26 মিনিট, শেষ 6টা 44 মিনিট। ঈশা শুরু 6টা 45 মিনিট, শেষ 5টা 14 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 39 মিনিট থেকে 6টা 54 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 57 মিনিট থেকে 12টা 2 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 10 মিনিট থেকে 5টা 25 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের বরিশাল ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি।
এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু 5টা 12 মিনিট, শেষ 6টা 31 মিনিট। জোহর শুরু 11টা 57 মিনিট, শেষ 3টা 43 মিনিট। আসর শুরু 3টা 44 মিনিট, শেষ 5টা 19 মিনিট। মাগরিব শুরু 5টা 20 মিনিট, শেষ 6টা 38 মিনিট। ঈশা শুরু 6টা 39 মিনিট, শেষ 5টা 8 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 32 মিনিট থেকে 6টা 47 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 51 মিনিট থেকে 11টা 56 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 4 মিনিট থেকে 5টা 19 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু 5টা 28 মিনিট, শেষ 6টা 48 মিনিট। জোহর শুরু 12টা 9 মিনিট, শেষ 3টা 51 মিনিট। আসর শুরু 3টা 52 মিনিট, শেষ 5টা 28 মিনিট। মাগরিব শুরু 5টা 29 মিনিট, শেষ 6টা 48 মিনিট। ঈশা শুরু 6টা 49 মিনিট, শেষ 5টা 23 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 49 মিনিট থেকে 7টা 4 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 3 মিনিট থেকে 12টা 8 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 13 মিনিট থেকে 5টা 28 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু 5টা 16 মিনিট, শেষ 6টা 34 মিনিট। জোহর শুরু 11টা 57 মিনিট, শেষ 3টা 37 মিনিট। আসর শুরু 3টা 38 মিনিট, শেষ 5টা 14 মিনিট। মাগরিব শুরু 5টা 15 মিনিট, শেষ 6টা 34 মিনিট। ঈশা শুরু 6টা 35 মিনিট, শেষ 5টা 11 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 37 মিনিট থেকে 6টা 52 মিনিট পর্যন্ত, দুপুর 11টা 51 মিনিট থেকে 11টা 56 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 4টা 59 মিনিট থেকে 5টা 14 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আমিন সুম্মা আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন শিমু আক্তার, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আপনাদের সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।